হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি SANJIDA'S WORLD channel. আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর একটা chickenfry recipe নিয়ে চলে আসলাম। তো chicken ফ্রাইয়ের জন্য আমি কতগুলো লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে পুরো আস্ত মুরগিটাও টুকরো টুকরো পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এরপরে আমি লেগ পিসগুলোকে একটা চাকু দিয়ে ভালোভাবে থেতলে নেব এবং একটা কাঁটা চামচের সাহায্যে স্ক্রিনে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করে নেব। তাহলে কি হবে, মশলাটা ভালোভাবে চিকেনের মধ্যে লেগে যাবে। আদা পেস্ট, রসুন পেস্ট দিব, বারবিকিউ মশলা, সয়া সস, লবণ, সামান্য মরিচের গুঁড়া, এক টুকরা লেবু রস, এক চা চামচ ভিনেগার। এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে এক ঘন্টার মতো রেস্টে রাখতে হবে। আর যদি কারো হাতে সময় থাকে তাহলে ডিপ ফ্রিজে রাখতে পারেন। আপনাদের যখন ইচ্ছা তখন বের করে আপনারা এটাকে ঠিক আমি যেভাবে করতেছি ডিপ ফ্রিজে রেখেছিলাম। এরপর হচ্ছে আমি ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো। এক কাপ ময়দা হলে এক কাপ কর্নফ্লাওয়ার দিতে হবে, সেই অনুযায়ী আপনারা দিবেন। টমেটো সস দিয়ে দিলাম।
অ্যাড করছি একটা ডিমের সাদা অংশ।
এরপর হচ্ছে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এরপর হচ্ছে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন ভালোভাবে হিট হবে এরপর হচ্ছে লেগ পিসগুলোকে আমি দিয়ে দেব। আমি আবারও বলতেছি, আপনারা চাইলে পুরো আস্ত মুরগিটাকে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে ঠিক আমি যেভাবে মশলা দিয়েছি সেম মশলায় ভেজে নিতে পারেন। লেগ পিসগুলোকে আমি চার মিনিটের মতো ভাজবো মিডিয়াম টু লো হিটে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, চার থেকে পাঁচ মিনিট এনাফ। এরপর আমি এটাকে তুলে রাখবো আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। তারপর আমি আবার সেম প্রসেসে যখন খাবো, খাওয়ার আগে আবার ভেজে নেব। সেক্ষেত্রে কি হবে, লেগ পিসগুলো গরমও থাকবে, আবার খেতেও ভালো লাগবে। আরেকটা কথা, যখন আমি আবার সেকেন্ডবার ভেজেছি তখন কাঁটা চামচ দিয়ে আপনারা আরেকটু কেচে নেবেন, তাহলে কি হবে, মাংসের ভিতরে মশলাটা বা তেলটা ভালোভাবে ঢুকে চিকেনগুলো সেদ্ধ হবে। তো এরপর দ্বিতীয়বারও চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভাজলেই হবে। তো ফাইনালি আমার chickenfry রেডি। এটা আপনারা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন অথবা সন্ধ্যাবেলা নাস্তা হিসাবেও খেতে পারেন।
recipe টি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।